নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে এবং আমাদের প্রজেক্ট দেখাতে। তো আপনারা সবাই জানেন আমাদের প্রজেক্টটি আছে জোকা মেট্রো থেকে মাত্র 3.5 থেকে 4 কিলোমিটারের দূরত্বে রসপুঞ্জ বাজারের কাছে, রসপুঞ্জ সিটি। আর আমাদের কোম্পানির নাম তো Om Developers, আপনারা জানেন। তো আজকে আপনাদের কাছে আমি একটি নতুন বাংলোর কন্টেন্ট নিয়ে চলে এলাম, যেখানে আমাদের এই বাংলোটি হচ্ছে যে দাদা করছে কামিং মান্থ থেকেই তার পরিবার নিয়ে এখানে বসবাস করবে। তো আজকে আমরা ঠিক করেছি সেই দাদার সঙ্গে কথা বলিয়ে দেব। আমাদের কাছে নানা রকম কমেন্ট আসে যে আমাদের দিয়েই কনস্ট্রাকশন করাতে হবে কিনা, আমাদের পছন্দের বা আমাদের হাতে যে বিল্ডার্সগুলো আছে তাদের কাছ থেকেই মেটেরিয়াল বা র মেটেরিয়াল নিতে হবে কিনা, বা আপনারা নিজেরা করতে পারবেন কিনা। সেই কারণেই আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসা। তো আজকে আপনাদের সঙ্গে ওনার আলাপও করিয়ে দেবো, ওনার সঙ্গে কথাও বলিয়ে দেবো এবং আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য আমাদের প্রজেক্ট সম্বন্ধে আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা এই ভিডিওটি স্কিপ না করে টিল এন্ড পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন আমরা প্রথমেই আরম্ভ করি এই ঘরটি দিয়ে বা পুরো বাংলোটি দিয়ে একদম নতুন দেখাতে দেখাতে আপনাদের সঙ্গে অনেক গল্প করব এবং আপনাদেরকে অনেক কিছু জানাবো।
তো চলুন, যে ঘরটি বা যে বাংলোটি আপনাদেরকে দেখাবো এটা তার বাইরের ভিউটা আছে। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এটা আমাদের বি ব্লকের 72 নাম্বার প্লটের ওপর এই বাংলোটি করা হচ্ছে। মানে যে দাদা নিয়েছেন সেটা তার প্লট নাম্বার হচ্ছে বি ব্লকের 72। তো ঘরের প্রথমেই ঢুকেই আপনারা দেখতে পাবেন একটি গেট আছে এবং গেটের পাশ থেকেই আপনাদের সিঁড়ি উঠে গেছে ছাদের জন্য। চলুন এবার ঘরের ভেতরটা আমরা ঢুকে যাই। এটা আন্ডার কনস্ট্রাকশন আছে এবং সিঁড়ির পাশে আপনারা দেখতে পাবেন মিটার ঘরের জন্য রাখা হয়েছে এটা। এখানে মিটার মানে ইলেকট্রিসিটির জন্য যে মিটার বসানো হয় সেই মিটারের জন্য রাখা হয়েছে। চলুন এবার ঘরে ঢোকা যায়। চলুন। বাহ, ঘরটা খুবই সুন্দর করে বানাচ্ছে দাদা। তো ঘরে ঢুকেই আপনারা প্রথমে যেটা দেখতে পাবেন সেটা একটা হল রুমের মতো আছে বা ডাইনিং প্যাসেজও আপনারা বলতে পারেন, যেখানে দাদা বড় টিভি লাগাতে পারবেন, সোফা লাগাতে পারবেন এবং অবসর সময় এখানে বসে টিভি বা সন্ধ্যার চা একটু আনন্দ উপভোগ করতে পারবেন। এবং তারপরেই আপনাদেরকে দেখাই একটা বড় জানালা।
বড় জানালাটা দেখুন আপনারা, ওই ডাইনিং রুমের সাথেই আছে বিশাল বড় জানালা, যেখান থেকে আমাদের প্রজেক্টের ওভারভিউটা খুবই সুন্দর। প্রকৃতির দৃশ্য এবং প্রাকৃতিক দৃশ্য বা বাইরের ওভারভিউটা এই জানালা থেকে খুবই খুবই ভালো লাগবে। তো দাদা তার পছন্দের মতো করে নিজের মতো করে ডিজাইনটা করছে। তো এই জানালার পাশেই একটা ছোট বলবো না, মোটামুটি, তবে এত বড় না, ছোট জানালা একটা করেছে, যেখান থেকে গ্রীষ্মকালে হাওয়া বাতাস, শীতকালে একটু রোদ বা আলো, এই সমস্ত কিছুর জন্যই দাদা ভেবে এটা করেছে। বেসিক্যালি কেউ মনে করলে এটা যদি বেডরুম করতে চায় তো বেডরুমও করতে পারে। এবার আপনাদেরকে একটা মাস্টার বেডরুমের মধ্যে নিয়ে যাই। তো চলুন, এটা আছে আপনার একটি মাস্টার বেডরুম। একটু কোণ থেকে আপনাদেরকে দেখাই, এটি একটি মাস্টার বেডরুম আছে। তো চলুন বেডরুমের ভেতরে ঢোকা যাক। তো বেডরুমের ভেতরে ঢোকার আগেই এটি একটি গেট আছে, এটা 1 নম্বর গেট, এবং বাইরের দিকেও আরেকটি গেট আছে। দেখুন, দরজাটা বন্ধ করে আবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বা দরজার ডিজাইনটাও খুব ইউনিক এবং খুব সুন্দর করেছেন। ঘরের ভেতরেও আপনারা আরও একটি জানালা পেয়ে যাবেন এবং ঘরের ডিজাইন বা মার্বেল সবই A+ graded একদম দিয়ে করেছে দাদা। তো দাদার সাথে কথা আপনাদেরকে বলাবো। এবং এটা যেহেতু মাস্টার বেডরুম, বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড ওয়াশরুমও রয়েছে। দেখুন, একটি অ্যাটাচড ওয়াশরুম আছে, যেখানে স্যানিটারি ফিটিংস একদম খুব সুন্দরভাবে করা আছে, অ্যাটাচড ওয়াশরুম। তো চলুন এবার বাইরে যাই। বাইরে এবার আপনাদের একটি ওপেন কিচেন রুম দেখাই। দেখুন, দাদার এটা ওপেন কিচেন রুম আছে, একদম পুরো রেডি করা আছে, একদম রেডি করে ক্যাবিনেট করে সুন্দরভাবে ডিজাইন করে দাদা করেছে। তার পাশে একটা বেসিন আছে এবং এখানে খুব সুন্দরভাবে উনি সাজিয়েছেন, দারুণভাবে। ওপেন কিচেন রুমটাও দারুণ বড়, আপনারা বুঝতে পারবেন, দারুণ বড়। এই জায়গাটায় মনে করলে একটি ডাইনিং টেবিল পেতে এখানেই খাওয়া দাওয়া করা যেতে পারে। এবং ওপেন কিচেন রুমের পাশেই একটি ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম বলতে পারেন। দেখুন, ওখানে একটি মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচড দেখলে, এটি একটি কমন ওয়াশরুম আছে। তো চলুন, এই মোটামুটি দাদার সমস্ত ঘরের এটা দেখিয়ে দিলাম। এটা সেই ডাইনিং প্যাসেজটা, সেই বড় জানালার, এর একবার ওভারলুকটা আপনারা দেখুন, কত সুন্দর লাগছে।
এটা বেডরুম। তো চলুন এবার আমরা একটু ছাদে যাই। চলুন এবার আমরা ছাদে যাচ্ছি। এটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, নিচে মার্বেল সমস্ত কিছু কাজ রেডি হয়ে গেছে, কিন্তু ছাদের কাজটা চলছে। ছাদে ওঠার আগেই আপনারা একটা বড় জানালা দেখতে পাচ্ছেন। ছাদের সিঁড়ি থেকে উঠতে গেলেই একটা বড় জানালা। চলুন এবার ছাদে যাওয়া যাক। তো চলুন চলে এলাম আমরা খোলা ছাদে। তো খোলা ছাদের সাইডে দেখুন এখন কাজ চলছে, তো সেই কারণে একটুখানি গ্যাঞ্জাম হয়ে আছে। যাই হোক, এটা খোলা ছাদ। জায়গাটা যে দেখতে পাচ্ছেন ওপেন টেরাসের জন্য রেখেছেন এবং এই সাইডটা রেখেছেন ঘরের জন্য। এখানটায় ওনার ঘর হবে এবং এখানটায় একটি ওয়াশরুম হবে, তার সঙ্গে একটি ব্যালকনি। এখনও কমপ্লিট হয়নি, তো আন্ডার কনস্ট্রাকশন আছে। তো চলুন এইবার আপনাদেরকে যেমন ভিডিওতে বলছিলাম, দাদার সঙ্গে আজকের আপনাদেরকে কথা বলাবো। কারণ কি আপনাদের অনেক কমেন্ট আমরা দেখেছি যে এখানে স্বাধীনতা অনুযায়ী কাজ করতে দেওয়া হয় কিনা, সেই কারণেই আজকে দাদার সাথে একটু কথা বলিয়ে দেবো। চলুন যাওয়া যাক।
এটা আপনার মানে কোন ব্লকের কত নম্বর প্লট?
এটা আমার বি ব্লকের 72 নম্বর প্লট।
ওকে, তো আমাদের অ্যাকচুয়ালি অনেক কমেন্ট আসে কি এখানে যারা বাড়ি করেন বা বাড়ি করে যারা থাকছেন তারা নিজের থেকে করতে পারে না। আমরা তো বলি, মানে ধরুন আমরা কোম্পানির থ্রুতে বলি যে নিজের থেকে করতে পারে। তো আপনি তো এখানকার একটা ক্লায়েন্ট, আপনি যদি একটু বলেন দাদা যে এখানে নিজের থেকে বাড়ি করতে দেয় কি, আপনাকে কেউ বাধা দিচ্ছে করতে পারবে না, বা কোম্পানির কাছ থেকেই আপনাকে মাল মেটেরিয়াল মানে র মেটেরিয়াল যেগুলো লাগে নিতে হবে, সেরকম কি কোনো প্রবলেম আছে?
না, আমি যখন প্রথমে নিয়েছিলাম তখন বলা কয় করেই নিয়েছিলাম। আর এখানকার কোম্পানি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
উনি বলেছিলেন যে ওনারাও বানাতে পারেন, আর দরকার বিশেষে আপনি নিজেও বানাতে পারেন। তো আমি পছন্দ করলাম আমি নিজে বানাবো।
আচ্ছা, ওকে,
তা আমি নিজে যখন বানালাম, আমি নিজেই বাড়িটা বানাচ্ছি। আর আমি শুধু বাইরে থেকে লেবার কন্ট্রাক্টর জোগাড় করে এবং সমস্ত মাল মেটেরিয়াল আমি নিজের পর্যবেক্ষণে আমি নিজেই কিনে কিনে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এখানকার যিনি ওনার ডেভেলপার আছেন উনি সহযোগিতাই করেছেন, কোনো রকমের কোনো বাধা দেননি।
হুম, আচ্ছা, মানে কোম্পানির কাছ থেকে যা যা হেল্প লাগার দরকার আপনি সমস্ত পেয়েছেন।
হ্যাঁ, সমস্ত কিছু। এবং একটা নতুন জায়গা, এখানে তো আমার নিজস্ব পরিচিত জায়গা নয়, আমি নতুন জায়গায় একটা বাড়ি বানাচ্ছি, তাতে যত রকমের একটা বাড়ি বানাতে গেলে সমস্যা হয় একটা এলাকার মধ্যে, সেই এলাকাগুলো সমস্ত কিছু কিন্তু এই ডেভেলপারই পুইয়েছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
তাতে আমার বিশেষ সুবিধা হয়েছে, আমার কোনো সমস্যার মুখোমুখি পড়তেই হয়নি।
আচ্ছা, ওকে
শুধু আমি মেটেরিয়াল অ্যারেঞ্জ করেছি আর লেবার দিয়ে আমি আমার কাজগুলো বানিয়ে গেছি।
ওকে, মানে কোনো কিছু প্রবলেম হয়নি?
না, খুবই মানে কি বলা যায় যাকে কনভিনিয়েন্ট আমার হয়েছে আমার পক্ষে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুবিধা হয়নি তাই তো?
না, কোনো অসুবিধা নেই, খুবই ভালো হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, আপনার বাড়ি তো নিচে বানানো দেখলাম, খুবই সুন্দর হয়েছে।
হুম, ধন্যবাদ।
তো আপনার এমনি কোনো প্রবলেম হচ্ছে না তো?
না
মানে এখানে ধরুন আরও তো অনেক কিছু কাজ থাকে, শুধু মেটেরিয়াল থাকে না, আরও অনেক কিছু হেল্প লাগে বা কিছু।
না, মেটেরিয়াল তো আমাকে তো বাইরে থেকে অ্যারেঞ্জ করতে হচ্ছে।
একদম,
লেবার একটা দুটো তো সমস্যা থাকেই লেবার নিয়ে, সেটা তো সব ক্ষেত্রে, সেটা তো হ্যাঁ, কোম্পানি আমাকে যে সমস্ত সহযোগিতা করা, আমি যা যা চেয়েছি উনি তাই তাই আমাকে প্রোভাইড করেছেন।
হ্যাঁ, বা কোম্পানির কাছ থেকে আপনার যা যা সহযোগিতা সেগুলো আপনি পেয়েছেন। হুম, আচ্ছা, তো এমনি কোনো problem?
হ্যাঁ, সেই মধ্যে আমার না সেরকম কোনো problem হয়নি।
Okay okay, thank you.
এখানে সহজেই বানাতে পারবেন, যে কেউ আসে ফুল সহযোগিতা করবে।
Okay, thank you.
Okay, thank you. তো আপনারা শুনে নিলেন যে দাদা বাড়ি বানাচ্ছেন, নিজের থেকে বানাচ্ছেন।
আমাদের এখানে ইনস্ট্যান্ট পজিশন দিয়ে সেল করা হয়। একদম জেনুইন জিনিস যদি পেতে চান আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের Om Developers রসপুঞ্জ সিটিতে। তো আমি আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্ত আমাদের আজকের ভিডিওটি রাখলাম। পরবর্তীকালে খুবই শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে অনেক অনেক লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানাবেন আরও কী কী আপনারা দেখতে চাইছেন বা আপনাদের আর কি কোয়ারি থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই রকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারা যদি নিজের পছন্দের বাড়ি বানাতে চান তো অবশ্যই আসুন আমাদের রসপুঞ্জ সিটিতে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সাইট ভিজিট করুন, আমাদের অফিস ভিজিট করুন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।